আমি Dr. Fairuz Zarin। আজকে কথা বলবো থাইরয়েড ডিসঅর্ডার্স নিয়ে। Thyroid disorders, আসলে থাইরয়েড অর্গানটি কিভাবে কাজ করে? থাইরয়েড কাজ করে একটা সিস্টেমের মাধ্যমে, hypothalamus pituitary end organ system. এই সিস্টেমে কি কি ইনভলভ থাকে? এই সিস্টেমে ইনভলভ থাকে তিনটা hormone, thyrotropin releasing hormone, thyroid stimulating hormone আর টি থ্রি টি ফোর। এটা হচ্ছে সিস্টেমটা কিভাবে কাজ করে দেখেন। এখানে হচ্ছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস থেকে রিলিজ হয় থাইরোট্রপিন রিলিজিং হরমোন, যেটা স্টিমুলেট করে পিটুইটারি গ্ল্যান্ডকে, আর পিটুইটারি গ্ল্যান্ড থেকে রিলিজ হয় থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যে হরমোনটা স্টিমুলেট করে থাইরয়েড গ্ল্যান্ডকে, আর যেই থাইরয়েড গ্ল্যান্ড থেকেই আমাদের T three T four calcitonin release হচ্ছে। এখন কি কি ডিজিজ হতে পারে থাইরয়েডে? হাইপোথাইরয়েডিজম আর হাইপারথাইরয়েডিজম, এটা আমরা সবাই জানি, ম্যাক্সিমাম ক্ষেত্রে জানি। এখন এই ডিজিজে কি কি সিমটমস আমরা দেখি? হাইপোথাইরয়েডিজম হলে আমরা কি কি সিমটমস দেখি, আর হাইপার হলে আমরা কি কি সিমটমস দেখি? হাইপোতে মেইনলি স্কিন থাকে ড্রাই, চেহারা থাকে পাফি, ফেস পাফি, গয়টার অর্থাৎ গলগণ্ড থাকতে পারে, বোথ কেসে থাকতে পারে, কোল্ড ইনটলারেন্স মানে আমাদের ঠান্ডা সহ্য হয় না, স্লো হার্টবিট, হার্টবিট অর্থাৎ ব্র্যাডিকার্ডিয়া, যেটা আমরা মেডিকেল টার্মে বলি ব্র্যাডিকার্ডিয়া, ওয়েট গেইন ওজন বেড়ে যাবে, কনস্টিপেশন হতে পারে, আর কিছু কিছু ক্ষেত্রে possible infertility and an increased risk of miscarriage and irregular menstrual cycle, অর্থাৎ হাইপোথাইরয়েডিজমে আমরা মেনোরেজিয়ার কমপ্লেনটা পাই। আর হাইপারথাইরয়েডিজমে কি কি দেখতে পারি? হেয়ার লস, চুল পড়ে যাচ্ছে, I bulging, goitre অর্থাৎ গলগণ্ড, হাইপোতেও থাকে হাইপারেও থাকে। হাইপারে আমরা আরো একটা জিনিস পাচ্ছি র্যাপিড হার্টবিট অর্থাৎ টাকিকার্ডিয়া, ওয়েট লস ওজন কমে যাচ্ছে, ডায়রিয়া হচ্ছে, আর মেনস্ট্রুয়াল সাইকেলের সমস্যা, এটাও আমরা হাইপারথাইরয়েডিজমও পাচ্ছি। থাইরয়েড গ্ল্যান্ডের একটা ছবি। আমরা কি কি ইনভেস্টিগেশন অর্থাৎ আমরা কি কি টেস্ট করানো দরকার? টেস্ট করা টিএফটিস অর্থাৎ thyroid function test, ultrasonography of thyroid gland, TAPS অর্থাৎ thyroid auto antibody test, radioactive iodine uptake scan. এই টেস্টগুলো আমাদের করা দরকার থাইরয়েড ভালো আছে কিনা দেখার জন্য। এখন ট্রিটমেন্ট কি কি অপশন আছে হাইপার আর হাইপোর ক্ষেত্রে? হাইপারের ক্ষেত্রে ট্রিটমেন্ট ড্রাগ দেওয়া হয়, সেটা হচ্ছে কার্বিমাজল, এটাকে বলি অ্যান্টি অ্যান্টি থাইরয়েড ড্রাগ। আর হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে ড্রাগের নাম হচ্ছে লিভোথাইরক্সিন। এটা এটা অনেক কমন একটা ড্রাগ, এটা বাজারে থাইরক্সিন নামে পাওয়া যায়, লিভোথাইরক্সিন অনেক কমন ড্রাগ। এখন আমরা বলবো কার্বিমাজল ড্রাগটা কিভাবে কাজ করে? এটা হাইপারথাইরয়েডিজমের ড্রাগ। সো মেইনলি থাইরোটক্সিকোসিসে এটা একটা কাজ করে। মেইনলি যখন থাইরোটক্সিকোসিস ডেভেলপ করে তখন আমাদের এটা এটা একটা ইন্ডিকেশন, তো কার্বিমাজলের ইন্ডিকেশন হচ্ছে থাইরোটক্সিকোসিস। এখন কাপলিং আর কনভার্সন কি? কাপলিং হচ্ছে মেইনলি কার্বিমাজলের অ্যাকশন, অর্থাৎ কার্বিমাজল অ্যাক্ট করে একটা একটা সিস্টেমের উপরে, টিপিও টিপিও অ্যান্টিবডির উপরে, টিপিওর উপর কাজ করে, টিপিও কে ইনহিবিট করে দেয়, টি P O. So carbimazole T P O K inhibit করে। টিপিও কে ইনহিবিট করলে সেন্ট্রালি কি কি কাজ হবে? টিপিও কে যদি ইনহিবিট করে দেয় তাহলে মেইনলি হচ্ছে থাইরয়েড যে হরমোনটা আছে টি ফোর আর টি ফোর ব্রেকডাউন হবে আর টি ফোর প্রোডাকশন কমে যাবে। অর্থাৎ টি ফোর আর T four production T four production কমবে এবং টি ফোর টি ফোর এর ব্রেকডাউনটা বাড়বে যদি কাপলিং বন্ধ হয়ে যায় টিপিওর সাথে। আর কনভার্সন, কনভার্সন কি? কনভার্সন বলতে বোঝাচ্ছে এখানে যে পেরিফেরাল, এটা পেরিফেরাল অ্যাকশন। এখানে কি হচ্ছে টি ফোর টি ফোর থেকে টি থ্রিতে কনভার্সনটা অফ হয়ে যাচ্ছে। টি ফোর থেকে টি থ্রি এর যে কনভার্সনটা হয় সেটা রিডিউস হয়ে যাবে। জাস্ট কনভার্সনের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই, কনভার্সনের ক্ষেত্রে। অ্যাগ্রানুলোসাইটোসিস দিয়ে আমরা কি বোঝাচ্ছি? এটা হচ্ছে একটা অ্যাডভার্স ইফেক্ট, এটা হচ্ছে কার্বিমাজলের অ্যাডভার্স ইফেক্ট অ্যাগ্রানুলোসাইটোসিস আর ক্রসিং। ক্রসিংটা আমি একটু পরে এক্সপ্লেন করতেছি। এখন অ্যাগ্রানুলোসাইটোসিসে কি হচ্ছে, এখানে অ্যাগ্রানুলোসাইটোসিসে আমার বডিতে নিউট্রোফিল এর কাউন্ট কমে যাচ্ছে, নিউট্রোফিল কমে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে সেটা হলো আমাদের ডাব্লিউবিসি কাউন্ট কমে যাচ্ছে, ডাব্লিউবিসি ডাব্লিউবিসি কাউন্ট বডিতে কমে যাচ্ছে। কমে গেলে কমে কমে গেলে একটা সিমটম হতে পারে, যেমন সোর থ্রট, সোর থ্রট হতে পারে, সোর থ্রট, এইচ আর অনেক বাজে, সোর থ্রট হতে পারে। যদি সোর থ্রটের সিমটম দেখা যায় তাহলে ইমিডিয়েটলি ড্রাগটাকে স্টপ করে দিতে হবে, stop the drug immediately. Crossing, crossing দিয়ে কি হচ্ছে, এটা হচ্ছে এই কার্বিমাজলটা প্রেগন্যান্সিতে প্লাসেন্টাল ব্যারিয়ারকে ক্রস করে ফেলে। Carbimazole can cross placental barrier. So যখন প্রেগন্যান্সি থাকবে তখন অনেক কশাসলি ড্রাগ দিতে হবে, লো লো ডোজে ড্রাগ দিতে হবে, ড্রাগ দিতে হবে প্রেগনেন্ট মহিলাকে দিতে হবে লো ডোজে ড্রাগ দিতে হবে, ডোজ থাকবে লো, ডোজ কমায় দিতে হবে, লো ডোজে ড্রাগ দিতে হবে। আর একটা প্রবলেম করে যেটা হচ্ছে, কোথায় প্রবলেম করে, কিউটিসে প্রবলেম করে। ডিজিজ হতে পারে কি aplasia cutis congenita, aplasia cutis congenita নামক ডিজিজ ডেভেলপ করতে পারে বাচ্চাতে। এটাতে কি হয়, অ্যাবসেন্ট স্কিন হয়, অ্যাবসেন্ট স্কিন। ড্রাগের ডিজিজের নাম হচ্ছে অ্যাপ্লাসিয়া কনজেনিটা কিউটিস, এসিসি।
এটা হচ্ছে কার্বিমাজলের অ্যাকশন। তাহলে কি কার্বিমাজল ড্রাগের কারণে কি কি হতে পারে? এটার ইন্ডিকেশন হচ্ছে থাইরোটক্সিকোসিস, অর্থাৎ হাইপারথাইরয়েডিজম এটা একটা ইউজ করব। আর মেকানিজম অ্যাকশনে কাপলিং আর কনভার্সন। কাপলিং হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রালি সেন্ট্রাল সেন্ট্রাল অ্যাকশনে কাজ করে। টিপিও থাইরয়েড পারঅক্সিডেস থাইরয়েড পারঅক্সিডেসকে ইনহিবিট করে দেয়। কার্বিমাজল থাইরয়েড পারঅক্সিডেসকে ইনহিবিট করে, যার ফলে টি ফোর প্রোডাকশন কমে যায়, আর মানে টি ফোর প্রোডাকশন কমে এবং টি ফোর এর ব্রেকডাউনটা বাড়ে। আর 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 পেরিফেরিতে কি করে, এটা হচ্ছে টি ফোর আর টি থ্রি, টি ফোর থেকে টি থ্রি যে কনভার্সন হয় সেই কনভার্সনটা কমায় দেয়। আর অ্যাগ্রানুলোসাইটোসিস আর ক্রসিং, এই দুটো হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট। কার? কার্বিমাজলের অ্যাডভার্স ইফেক্ট। এই অ্যাডভার্স ইফেক্টের কারণে কি হয়, এই অ্যাগ্রানুলোসাইটোসিস হলে বডিতে নিউট্রোফিল আর ডাব্লিউবিসি কাউন্ট কমে যাচ্ছে, এর ফলে সোর থ্রোট হচ্ছে। আর এই সোর থ্রোট যদি সিমটম আমরা দেখতে পাই তাহলে আমাদের ড্রাগ অফ করে দিতে হবে, কারণ এটা প্রবলেম করতে পারে। আর কার্বিমাজলের প্রেগন্যান্সির ক্ষেত্রে আমরা দেখব যে প্রেগন্যান্ট ওমেনদের ডোজ কমায় দিতে হয়, কারণ এটা টেরাটোজেনিসিটি করে, অর্থাৎ প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে যে বাচ্চাকে এফেক্ট করে, বাচ্চার স্কিনে ডিজিজ করে ফেলতে পারে, অ্যাপ্লাসিয়া কিউটিস কনজেনিটা করে ফেলতে পারে, যার ফলে স্কিন হয়ে যায় অ্যাবসেন্ট, এসিসি, এটা এই ডিজিজটা তৈরি করতে পারে। সো এটা হচ্ছে কার্বিমাজলের ইন্ডিকেশন, মেকানিজম অ্যাকশন আর অ্যাডভার্স ইফেক্ট। সো আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। So thank you so much.